Bangladesh সহ বিশ্বের সব দেশেই ব্যাঙ খুবই সাধারণ একটি প্রাণী। গ্রাম এলাকায় সন্ধ্যা হতেই ব্যাঙের ডাক ও লাফালাফি শুরু হয়ে যায়। এসব ব্যাঙ নিশ্চিতভাবে বিষাক্ত নয়। তবে যদি ব্যাঙগুলো বিষাক্ত হতো তবে কেমন হতো ব্যাপারটা? বাংলাদেশে এরকম বিষাক্ত ব্যাঙ না থাকলেও কেন্দ্রীয় ও দক্ষিণ আমেরিকার ঘন জঙ্গলে পৃথিবীর সব বিরল প্রাণীগুলোর বসবাস। এসব অদ্ভুত প্রাণীগুলোর মধ্যে সেখানে বসবাস বিষাক্ত ব্যাঙের। এসব উভচরী ব্যাঙগুলো দেখতে যতটাই সুন্দর, এদের উপস্থিতি ঠিক ততটাই ভয়াবহ। এদের বিষের প্রতি মাইক্রোগ্রামের 5 ভাগের 1 ভাগই একজন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এর দ্বারাই বোঝা যায় কোনো কোনো বিষাক্ত সাপ থেকেও এরা বেশি বিপজ্জনক। আর এর চেয়েও ভয়ঙ্কর বিষয়, এদের বিষের প্রশমন ঘটানোর জন্য কোনোই অ্যান্টিডট নেই, নেই কোনো বিশ্বাসযোগ্য চিকিৎসাও, যার মানে দাঁড়ায় কষ্টদায়ক মৃত্যু থেকে কেউই আপনাকে রক্ষা করতে পারবে না। এই পরিবারভুক্ত বিষাক্ত ব্যাঙগুলো গোল্ডেন poison dart frog নামে পরিচিত। ত্বকে থাকা বিষ দিয়ে প্রায় 20,000টি ইঁদুর মারতে পারবে এরা। এরা খুবই ছোট, প্রায় 47 থেকে 50 মিলিমিটার লম্বা। এদের ত্বক বেট্টাটক্সিন দিয়ে সম্পূর্ণভাবে আবৃত। এই অ্যালকালয়েড poison মানবদেহের পেশিকে দ্রুতই প্যারালাইজড করে দেবে, হৃৎপিণ্ড ও মধ্যচ্ছদা কার্যক্ষমতা হারাবে কয়েক মিনিটের মধ্যেই। এই জাতের ব্যাঙ ছাড়াও আরও বিষাক্ত ব্যাঙ রয়েছে পৃথিবী জুড়ে। স্ট্রবেরি poison dart frog, সবুজ ও কালো poison dart frog, splash black poison frog ইত্যাদি। তবে অবাক করার মতো বিষয়টি হচ্ছে এই ব্যাঙগুলো বিষ নিজেরাই উৎপাদন করে না। মূলত এরা এমন সব প্রাণী শিকার করে ও খাদ্য হিসেবে গ্রহণ করে যেগুলোর দেহে বিষ রয়েছে। কিন্তু এই বিষাক্ত প্রাণী খেয়েও কেন নিজেরা বিষে আক্রান্ত হয় না, তাও বেশ আশ্চর্যের বিষয়। আর কিভাবেই বা এই বিষ ত্বকের আবরণে স্থানান্তর ঘটে? অন্য যে কোনো প্রাণী, সাপ কিংবা জেলিফিশ নিজ শরীরেই বিষ উৎপাদন করে। এই পদ্ধতিকে বলে এন্ডোজেনাস বায়োসিনথেসিস। আর বিষাক্ত প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে সেই বিষাক্ত উপাদান নিজ আত্মরক্ষার জন্য সংগ্রহ করার সক্ষমতাকে সিকোয়েস্ট্রেশন বলে, যা প্রকৃতিতে বেশ বিরল ঘটনা। এদের ত্বকে দুইটি গ্রন্থি থাকে, মিউকাস ও সেরাস, যার মধ্যে দ্বিতীয় গ্রন্থিতেই এই বিষাক্ত অ্যালকালয়েডস থাকে। তবে তাদের দেহে থাকা অ্যালকালয়েডসের মাত্র 10 ভাগের উৎস সম্পর্কেই এখন পর্যন্ত জানা গেছে। ত্বকের নিচের অংশে দেহব্যাপী বিষ থাকে। কোনো আক্রমণের শিকার হওয়ার সাথে সাথেই নালীপথ দ্বারা তা ত্বকের বহিরাবরণে চলে আসে। ফলে শুধুমাত্র এদের স্পর্শ করলেই ঘটতে পারে বড় বিপদ। আর কোনো কাটা স্থানে এদের স্পর্শ লাগলে মৃত্যু অনিবার্য। গবেষক দল এদের উপর আরও গবেষণা চালাচ্ছে, হয়তো কোনো একদিন এই বিষ প্রশমনের অ্যান্টিডোটস আবিষ্কারও সক্ষম হবে তারা। তবে এদের বৈশিষ্ট্যগুলো বিজ্ঞানীদের প্রতিনিয়তই অবাক করছে। পৃথিবী জুড়ে ছোট বড় এরকম আরও অনেক প্রাণী ছড়িয়ে আছে, যেগুলো সম্পর্কে হয়তো এখনও জানে না বিশ্ব।